সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আবারও দেখছি কাউসার ভাই বেশ কিছু ষাঁড় গরু কিন্তু কালেকশন করেছেন। এগুলো যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই। বৃহস্পতিবার আজ চার এপ্রিল দুই হাজার তেইশ রয়েছে। আমরা একটু চলেন একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে তো বেশ ভালো ভালো সাইজের কালেকশন করছেন।
জি, আজকে মনে করেন টোটাল গরু আছে ষাটটা, সাতটা সব থেকে রেট আজকে হবে কম, খুবই কম হবে রেট।
ষাটটা সব থেকে রেট হবে আজকে কম। দাম কি কমেছে?
দাম কম রেটে দিব, কম রেটে কিনতে পারছি, কম রেটে দিব।
কম রেটে দিবেন? কম রেটে। আচ্ছা আচ্ছা,
এই গরুটা মনে করেন বর্তমানে আমার পঁচানব্বই বিক্রি হবে, এটা মনে করেন পঁচাশি,
পঁচানব্বই পঁচাশি, দুই কম আশি পঁচাশি বিক্রি হবে।
এটা দু কম আশি পঁচাশি, এটাও বিক্রি হবে। এগুলো এভারেজ পঁচাত্তর হাজার দুইশো দুইশো।
অ্যাভারেজ পঁচাত্তর হাজার দুইশো। তাই যে তিনটা বললেন, বাকিগুলো তো বললেন না।
বাকিগুলো এই যে এইটা দেখেন, এটা মনে করেন পঁচাত্তর কম হবে না, পঁচাত্তর ছিয়াত্তর।
হ্যাঁ, পঁচাত্তরে কম হবে না।
এই যে এটা, এই যে এটাও দেখেন, এটা সিংমা মনে দুই দাঁত বয়স, এটা মনে করেন চুয়াত্তর, এটা চুয়াত্তর পঁচাত্তর।
এই পাশে হ্যাঁ হ্যাঁ চুয়াত্তর, চুয়াত্তর পঁচাত্তর।
ওই যে এটাও দেখেন,
হ্যাঁ, এখানে একটা দেখছি, এটাও চুয়াত্তর পঁচাত্তর।
এটাও মনে করেন চুয়াত্তর পঁচাত্তর দাম, পঁচাত্তর দাম।
মানে যে রেট বললেন এগুলো হাটে বিক্রি করা যাবে, এই রেট বললেন দু চার পাঁচশো পাঁচশো টাকা কম বেশি বিক্রি করা যাবে।
হাটে বিক্রি কম বেশি দুই চার পাঁচশো টাকা কম বেশি হবে, কম বেশি হবে। জি, পঁচাত্তর হাজার দুইশো দুইশো।
তো এখন আপনার প্যাকেজের রেট কত দিয়েছেন? পঁচাত্তর হাজার দুইশো। আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখি। তো ষাটটার মধ্যে রানিং দাঁতালো কয়টা?
রানিং দাঁতালা হচ্ছে মনে করেন চারটা,
চারটা রানিং দাঁতালো, তিনটা দাঁত পাস হবে।
এটা দাঁত ফাঁস,
কোরবানি হতে প্রস্তুত হবে?
ওইটা হবে না।
এটা হবে না। না, এটা তো একটা শৌখিন গরু, আমার তো মনে হচ্ছে প্রস্তুত হবে না।
শৌখিন গরু
এটা হচ্ছে পোষার জন্য উপযোগী।
ওইটা উপযোগী।
আচ্ছা আমরা এটা থেকে শুরু করি। এটা তো একটা শাহিওয়াল।
সাইওয়াল
শাহিওয়াল। আচ্ছা, আনুমানিক আমরা যদি একটা বয়সের আইডিয়া নেই,
এটা দুই বছর হয়নি ভাই এখন, হয়নি।
দুই বছর হয় না এখনো। মোটামুটি সাইজটা এবং কালারটা কিন্তু বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর, গর্জিয়াস কালার।
এটা পালার জন্য গর্জিয়াস কালার।
আচ্ছা এটা একটা, এটা হচ্ছে প্রথম নাম্বার। প্রথম নাম্বার হচ্ছে এইটা।
এটা
আচ্ছা আসেন আমরা এখন দুই নাম্বার দেখতে চাই।
দুই নাম্বারও সাইওয়াল, সাইওয়াল,
দুই নাম্বারও শাহিওয়াল। এটা এটা বয়স হয়েছে, এটা দাঁত ফাঁস, তার মানে প্রস্তুত হবে কুরবানি হতে হতে, এটা হয়ে যাবে।
এটাও দাঁত ফাঁস। হ্যাঁ, এই দুটা দাঁত ফাঁস। হ্যাঁ, এটা হবে, দাম নড়তেছে তো
এটা দাঁত নড়তেছে, এটা কুরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে। এটা বললেন সিরিয়ালের দুই নাম্বার, দাঁত ফাঁস, এখনো পর্যন্ত দাঁতে আসে নাই, তবে সাইজটা কালারটা মোটামুটি সুন্দর, কালারটা একটা রেয়ার কালার বলা যায়।
দুই নম্বর রিয়াল কালার,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। আচ্ছা, আসেন আমরা বাকিগুলো দেখি। তিন নাম্বার, এটা দাঁতালো, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। জি
আচ্ছা, এটা হচ্ছে দুই দাঁত, এটা দুই দাঁত বয়স, দেশি না?
হ্যাঁ দেশে না, এটা সাইবল ভাই।
দেশি। আচ্ছা, ও এটাও তো শাহিওয়াল হালকা। আচ্ছা, এটাও শাহিওয়াল। সিরিয়ালের তিন নাম্বার সার হচ্ছে এটা, দুই দাঁত বয়স। আচ্ছা, দুই দাঁত বয়স হচ্ছে এইটা। আচ্ছা, আমরা যদি অ্যাভারেজ একটা গোস্তের আইডিয়া নেই, কেমন গোস্ত আসবে বলেন তো?
এগুলা ভাই গোস্ত মনে করেন এখন বর্তমানে আছে মনে করেন নিচ যেটা এটা মনে করেন একশো দশ কেজি করে সেট বাদ দিয়ে হবে,
হ্যাঁ, সেট বাদ দিয়ে একশো দশ কেজি করে গোস্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি, দু এক কেজি কম বেশি হতে পারে।
হবে দুই এক কেজি কম বেশি হতে পারে, কিন্তু হবে।
এটা হচ্ছে চোখের একটা মাপ, এখান থেকে তো কম বেশি হতেই পারে।
চোখের আইডিয়া। জি
সিরিয়ালের তিন নাম্বার হচ্ছে এইটা শাহিওয়াল, সিরিয়ালের তিন নাম্বার।
সাইওয়াল দুই দাঁত বয়স।
সিংকি হচ্ছে, আচ্ছা সিং গজাচ্ছে।
হ্যাঁ শিখেছি, এই যে শিখে
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। একে সরাই দেন দেখি, আমরা এই পাশ থেকে দেখি একটু। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার সার। তাহলে রেট বললেন কত?
পঁচাত্তর হাজার দুইশো।
পঁচাত্তর হাজার দুইশো।
জি
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন, আমরা এখন চার নাম্বার দেখতে চাই। চার নাম্বার এটা, এটা রানিং দুই দাঁত বয়স এবং দুইটা শিংও আছে, দুই দাঁত বয়স, গেট আপটাও ভালো।
চার নাম্বার, হ্যাঁ দুই দাঁত বয়স। জি সিং আছে, গেটা ভালো,
এটা কি কালারটা কি কালার বলে?
এটা কালো কাজলা
কালো কাজলা, মাটিয়া কাজলা বা কালো কাজলা যাই বলেন না কেন, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
বা মাটিয়া কাজলা। চার নাম্বার।
আচ্ছা, এটাকে সরাই দেন দেখি এই পাশে। সিরিয়ালের চার নাম্বার সার হচ্ছে এইটা। পাঁচ নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা লাল, টকটকে লাল, এটাও তো শিং হয়ে গেছে, দুই দাঁত বয়স, শিং হয়ে গেছে এটা।
এই যে এটা লাল লাল, হ্যাঁ জি সিং হয়ে গেছে, দুই দাঁত বয়স,
আচ্ছা আচ্ছা,
চোষ ভালো।
চুর ভালো,
এই যে দেখেন ভালো ভালো ভালো।
চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর,
সিরিয়ালের পাঁচ নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে, চুর ভালো, শিং আছে, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
আচ্ছা, এটাকে সাইড করে দেন, আমরা এখন ছয় নাম্বারটা দেখতে চাই। এটা ছয় নাম্বার, এটা কি বলে?
জি
কালো, কালো কাজলা, কালো কাজলা, সিং তো হচ্ছে না, এটাও রানিং, দুই দাঁত বয়স, সিরিয়ালের ছয় নাম্বার সার, দাঁতে আসছে, এটা রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের ছয় নাম্বার, রানিং দুই দাঁত বয়স, কালো কাজলা একটা সার, তবে কালারগুলো বেশ সুন্দর।
হ্যাঁ কালো কাজলা, হ্যাঁ এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। জি ছয় নম্বর সাত, দুই দাঁত বয়স ভাই, দুই দাঁত। হ্যাঁ জি
এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। আচ্ছা, সর্বশেষ আমরা দেখি সাত নাম্বার।
সাত নম্বর দুই দাঁত,
এই পাশে এটা হচ্ছে সাত নাম্বার, এটা তো দেশি,
সাত নম্বর। হ্যাঁ বেশ,
দেশি,
এটা দুই দাঁত বয়স, দুই দাঁত।
এটাও রানিং দুই দাঁত বয়স, জাতের দেশি, রানিং দুই দাঁত বয়স হচ্ছে এইটা।
জি চামলুজ আছে।
চামড়া লুজ আছে,
জি এই চাম লুজ খুব, খুবই লুজ, শিং মাথা ভালো, খুবই ভালো।
চামড়া লুজ, ঢিলা ঢালা, সিং মাথা ভালো আছে। আচ্ছা, তাহলে এগুলো অ্যাভারেজে গোস্ত বললেন
একশো দশ কেজি।
একশো দশ কেজি।
জি,
আচ্ছা, রেট পঁচাত্তর হাজার দুইশো।
পঁচাত্তর হাজার দুইশো দুইশো।
আচ্ছা, তাহলে এটা হচ্ছিল সর্বশেষ সাত নাম্বার, রানিং দুই দাঁত বয়স, সব সুস্থ সবল, সিং হয়েছে।
সাত নম্বর,
আচ্ছা, আমরা এখন একটা একটা করে দেখি আবারও। এটা হচ্ছে ছয় নাম্বার, এটাও রানিং দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স,
সিং হচ্ছে, কুরবানি উপযোগী।
হুম,
এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটাও সিং হয়ে গেছে, রানিং দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স।
উপযোগী। পাঁচ নম্বর বয়স। জি,
আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার, এটাও সিং হয়ে গেছে, রানিং দুই দাঁত বয়স।
চার নম্বর, এটা দু দাঁত বয়স, দুই দাঁত বয়স।
এটা হচ্ছে তিন নাম্বার, এটাও দুই দাঁত বয়স, এটাও দুই দাঁত বয়স।
তিন নম্বর, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
এটা হচ্ছে দুই নাম্বার, এটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস শাহিওয়াল।
হ্যাঁ, এটা দাঁত আসবে, হ্যাঁ এটা দাঁতে আসবে, সাইবা
আচ্ছা, এইটা প্রথমটা হচ্ছে সব থেকে বেশি আকর্ষণীয়, এটা একদম লাল টকটকে, এখনো দাঁত হয় নাই, তবে আশা করা যায় দাঁতে চলে আসবে।
আসবে
আসবে কি এটা দাঁতে?
না, আসবে না ভাই,
এটা দাঁতে আসবে না। আচ্ছা, এটা হচ্ছে পোষার জন্য উপযোগী, পোষার জন্য উপযোগী হচ্ছে এইটা।
ওটার উপযোগী ভাই।
আচ্ছা কাউসার ভাই, এখন তাহলে টোটাল আজকে ষাটটা, এগুলো ছাড়াও যদি কেউ কিনতে চায় কিনতে পারবে?
ষাটটা, হ্যাঁ দেওয়া যাবে ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কিনতে পারবে। এখন বাজারের সার্বিক অবস্থা কি?
জি, বাজার তো এখন বর্তমানে বেশি ভাই, বুঝছেন, বেশি, কাস্টমারটাও বেশি, আমদানিও বেশি, বেশি
রেটটা একটু বেশি। আচ্ছা, কাস্টমারটা বেশি, আমদানিও বেশি। আচ্ছা আচ্ছা, তাহলে কেউ যদি এখান থেকে আবার কেটে কিনতে চায়, সবার তো অ্যাবিলিটি সমান না,
দিতে দেওয়া যাবে, দাম কম বেশি হবে।
দাম একটু হেরফের হবে।
হুম,
আচ্ছা, একটু আমাদের যোগাযোগ নাম্বার দেন তো, কীভাবে কন্ট্যাক্ট করবে?
zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।